আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, 6 নম্বর নীতিমালা। 6 নম্বর নীতিমালা হলো আদাত এবং মুআমালাতের কোনো জিনিসকে আল্লাহর নিকটবর্তী হওয়ার মাধ্যম মনে করা। মানে কোনো আদাত মানে সামাজিক অভ্যাস, কোনো রীতি বা কোনো মুআমালাত, লেনদেন, স্বাভাবিক একজন আরেকজনের সাথে মুআমালাত, এইগুলোকে এমন কোনো জিনিসকে নির্দিষ্ট করে নেওয়া যে এটা করলে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া যায়, অথচ আল্লাহ এবং আল্লাহ রসুল এটাকে নৈকট্য প্রাপ্তের মাধ্যম ঘোষণা দেন নাই, কিন্তু আমি মনে করে নিতেছি এটা করলে আল্লাহকে তাড়াতাড়ি পাওয়া যায়, তখন এটা হয়ে যাবে কি? বেদাত। যেমন ইত্তেখাযু লাবসে সুফ এবাদা, যেমন ধরেন এই সুফি পোশাক, সুফি কাপড় আছে, সুফি কাপড়, সুফি কাপড় মানে এক ধরনের একবারে নিম্নমানের সাধারণ পোশাক বা একটা ডিজাইনের পোশাক বানাইলাম। ধরেন আমার এই জুব্বাটা বানাইছি, বানাই করলাম যে শুনেন, যদি আল্লাহরে পাইতে চান এই জুব্বা পরবেন, তাড়াতাড়ি আল্লাহরে পাইবেন। মানে আমি একটা বানাই, সবাই বললাম যে এটা আল্লাহকে পাওয়ার বড় মাধ্যম, অথচ আল্লাহ এবং আল্লাহ রসুল এটাকে আল্লাহকে পাওয়ার মাধ্যম ঘোষণা দেন নাই, আমি ঘোষণা দিয়ে দিলাম। এইরকম আমি পাগড়িটা ব্যবহার করি, বলতেছি আমার এই পাগড়ি যদি ব্যবহার করেন, এই কালারের, এই ডিজাইনের, এইভাবে যদি করেন তাহলে আপনি তাড়াতাড়ি আল্লাহকে পাইবেন। এটা বেদাত। কারণ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল এটাকে নির্দিষ্ট করেন নাই, আল্লাহকে পাওয়ার মাধ্যম গণ্য করেন নাই, কিন্তু আমি এটাকে নির্দিষ্ট করে নিছি। কোনো তরিকা বানাই নিলাম আল্লাহকে পাওয়ার জন্য, যে শুনেন 126টারও বেশি তরিকা আছে, এসব তরিকা খুব কঠিন, আমি একটা ছোটোখাটো শর্টকাট বানাই দিলাম, এটা আল্লাহকে পাওয়ার একেবারে তাড়াতাড়ি মাধ্যম। এই তরিকাটা বেদাত, কারণ এরকম কোনো তরিকা আল্লাহ এবং আল্লাহ রসুল নির্ধারণ করে দেন নাই আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসাবে, কিন্তু আমি বানাই নিছি। তারপরে আপনার যে যদি বলি যে সারাক্ষণ চুপ থাকবেন, আজকে সারাদিন কোনো কথা বলবেন না, তাহলে আপনার ভিতরে বেলায়েতের ফায়েজ বরকত এসে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, জাহেলি যুগে এরকম অনেকে সারাদিন কথা বলতো না, এটাকে তারা বুজুর্গের আলামত মনে করত। আবার কেউ ছিল যে এক মাস পর্যন্ত রুটি খাবে না, গোশত খাবে না, এটাকে বুজুর্গের আলামত মনে করত। তারপরে সূর্যের নিচে দাঁড়ায় থাকবো এক মাস পর্যন্ত, বা একদিন সূর্য উঠার পর থেকে অস্ত পর্যন্ত হে সূর্যের বাইরে যাবে না, মানে সূর্যের নিচে দাঁড়ায় থাকবো, এটাকে আল্লাহকে পাওয়ার মাধ্যম মনে করতো জাহিলি যুগে। আবার গাছের ছায়ায় যাবে না, আজকে একদিন পুরা দিন কোনো অবস্থায় সে গাছের ছায়া যাবে না, এটাকে আল্লাহকে পাওয়ার মাধ্যম মনে করতো। এই জাতীয় যত মাধ্যম বানানো হবে এগুলো সবগুলা হবে বেদাত। অর্থাৎ মূল কথা, যে জিনিসকে আল্লাহ এবং আল্লাহ রসুল শরীয়ত হিসাবে, এবাদত হিসাবে, আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসাবে এরকম কোনো জিনিস নির্ধারণ করেন নাই, এটাকে যদি কেউ নির্ধারণ করে তখন এটা হবে শরীয়তের দৃষ্টিতে বেদাত।